হায় সখী, আমি যা পারতেছি না, আমার শখের পুরুষ শাকিব খান কখন আসবে? সে প্রতিনিয়ত আমার রূপসাগরে সাঁতার কাটতে পারবে, তার জ্বালা আমি আর সহ্য করতে পারতেছি না।
সখী আসো বসে দুইজনে পা ধুলাই পানিতে। সখী এত লাফালাফি, এত পানির মধ্যে ই করো না। আব্বা হুজুর, কি হয়েছে সখী? সখী সখী তোমার কি হইলো? হাই হাই সখী কথা কইতেছে না কে? হাই হ্যাঁ রে সখীর কি হইলো? হাই হ্যাঁ রে সখীর রাজকুমারীর হাফে ছাড়ছে রে, হাফে ছাড়ছে, রাজকুমারীর হাফে ছাড়ছে। হাই হ্যাঁ আমি রাজা মশাইয়ের কাছে যাই।
মহারাজ, আপনি চেয়ারের উপর বললেন কে?
আনি এতে কিতা কোন, আইনে কোন দেশে বাস করুন আইনে জানুন না? রাজ্যের মধ্যে সাপের উত্তাপ বাইরে গেছে, সব জোয়ান জোয়ান যুবতী সেরি করে বলে হাফে দর্শন করতেছে।
মহারাজ আমার তো ডর করতেছে, আমি একটু কুলোটে বই।
এটা নিয়ে কি কইন, আমার বউরে তো আমি কোনোদিন কুলো নেই নাই, আইনে রে কিমনে নিমো?
মহারাজ মহারাজ মহারাজ,
কি কি হয়েছে? কি তুমি এত উত্তেজিত হয়ে গেছো কেন?
রাজকুমারীর তো হাত মেয়ে চাটছে।
মহারাজ মহারাজ শান্ত হন।
আমি রাজ্যের রাজা হয়ে আমার কন্যাকে রক্ষা করতে পারছি না। হে খুদা, তুমি আমাকে মৃত্যু দাও। আমি কেন আমার রাজকুমারীকে সাপের চারুন থেকে রক্ষা করতে পারতেছি না? সেনাপতি মশাই, আপনি রাজ্যময় ঘোষণা করে দিন, আমার কন্যাকে যে ভালো করতে পারবে এই অর্থ সম্পদের সবকিছু সাথে আমার কাছে সে যা চাইবে আমি তাকে তাই লিখে দিব। তবু আমার একমাত্র কন্যাকে আমি ভালো করতে চাই, ভালো করতে চাই। এছাড়া যে আমার ভবিষ্যতে এই রাজ্য দেখার মতো কেউ নাই।
মহারাজ আপনি যা বলছেন তাই হবে মহারাজ, আপনি শান্ত হন।
তাহলে আপনি তাই করার ব্যবস্থা করুন।
জি মহারাজ, জি মহারাজ। ড্যাং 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 ড্যাং।
শুনো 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 সকল প্রজাগণ, রাজকুমারীকে বিষাক্ত সাপে দংশন করছে, তাই যদি কেউ রাজকুমারীকে সুস্থ করে সারাবার পা মহারাজের আদেশে অর্ধেক রাজ্য ও যে যা পুরস্কার চাইবে মহারাজ তাই দিবে।
আমার যে কোনো কিছু ভালো লাগছে না। তবে কি আমার কন্যাকে আমি বাঁচাতে পারবো না? আমার মায়ের মুখের দিকে চেয়ে আমার সবকিছু যে নিস্তেজ হয়ে আছে। হে মন্ত্রী মশাই, আমার রাজ্যে এত এত সাপুড়ে থাকতে আমার এত সম্পত্তি যে বিলীন হয়ে যাবে যদি আমার কন্যাকে আমি ভালো না করতে পারি। মন্ত্রী মশাই, আপনি কি করছেন বলেন, আমাকে একটু সান্ত্বনা দিন মন্ত্রী মশাই।
মহারাজ আপনি একটু ধৈর্য ধরেন, আমি পুরো রাজ্য সহকারে অ্যালাউন্স করে দিছি, এই বুঝি বড় বড় সাপুরেরা আসলো।
তাহলে তাই করুন, তাই করুন, আমি যে আর সইতে পারছি না আমার কন্যার যন্ত্রণা।
একটু একটু ধৈর্য ধরেন
ও মা গো, মা গো, মা গো,
আপনি, ধৈর্য। শান্ত হন মহারাজ, শান্ত হন।
মহারাজ, মহারাজ,
মহারাজ বলেছে আমরা সাপুরেরা চলে আসবে। মহারাজ আপনি বসেন, আমি এদের সাথে কথা বলতেছি, বসেন।
আপনি চালু চালু করেন।
হে বেটা ঘোষণা দিয়েছে কোন সময় এত লাগাইতে ইন্দা মহারাজ তো অস্থির হয়ে যেতেছে।
আমায় ক্ষমা করুন হুজুর, এই সৌদি আরব গেছিলাম আরেক রুগী দেখবার লিগা, তাই দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা চালু করে দেখো, অস্থির অস্থির হয়ে যাচ্ছে মহারাজ, অস্থির হয়ে যাচ্ছে, চালু দেখো। এই কি হয়েছে, ফালমাল লাগে?
হ্যাঁ রে, এই রুগী দেখা আমার পক্ষে সম্ভব না, বিষাক্ত সাপে সুবল দিছে, আমার পক্ষে পালা করা সম্ভব না।
ठीक है।
গুরুজি ঠিক কইছুন, আইনে তো বিন বাজায়া দুরা সাপ আনবার ফাইনা, এই বিষাক্ত সাপ কি মেলয়ে ভাই।
চল চল যাই গিয়া, চল যাই গিয়া।
এই গান করে যাইতেছুন কাকা?
আমার পক্ষে এই বিন বাজায় সাপ না সম্ভব না, বিষাক্ত সাপ, এই সাপের নাগাল পাওয়া অত সহজ না।
কে এটা কি হিসাবে দংশন করছে?
আমি যাই গিয়া, আমার পক্ষে সম্ভব না।
এই রাজ্যের মধ্যে কি একটা বালা এরকম ওজা নাই যে এই রাজকুমারীর ভালো করতে পারে?
আমার চোখে এরকম কোনো উদা পড়ে না। তবে একটা উপায় আমি কবার পাই এনে করে,
কি ভাই কোন?
যদি কোনো 18 বছরের সুদর্শন যুবক বিন বাজা, তাইলে এই সাপ আবো এ ধরা দিব, এই দংশন থেকে ওরা মুক্তি দিব।
হ্যাঁ,
মন্ত্রী মশাই, তবে কি আমার রাজ্যে 18 বছরের সেই সুদর্শন যুবক নেই? তার অভাবে কি আমার কন্যা মৃত্যুবরণ করবে? আপনি চালু ব্যবস্থা করুন মন্ত্রী মশাই, আমি যে আর সইতে পারছি না আমার মায়ের দুঃখ।
এই রাজ্যে কি এরকম কোনো একটা 18 বছরের ছেলে নাই যে এই ইয়ে ভালো করতে পারে?
না হুজুর, আমার চোখে পড়ে না।
গুরুজি, আন্যেরই তো একটা সুদর্শন ছেলে আছে 18 বছরের, ওর এমনিতে এই রাজকুমারীর বিষ সারানো যাবে।
হ্যাঁ, হেই দুরু কি কর, আমার সুদর্শন ছেলেটা আমি মারবার চাই?
এই রোজা, তোমার ছেলের এই না এই রাজকুমারী ভালো করতে হবে, আর নাহলে তোমার কোনো নিস্তার নাই।
না হুজুর, আমায় ক্ষমা করুন।
তোমাকে গর্দান দেওয়া হবে।
আমি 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 রাজা হয়ে তোমার পায়ে পড়ছি, তুমি তোমার ছেলেকে একটিবারের জন্য বলো বিন বাজাতে। দরকার হলে আমি এই রাজ্যের সমস্ত কিছু আমি ওর নামে লিখে দিব। আমি রাজা হয়ে তোমার পায়ে ধরছি, তুমি রাজি হয়ে যাও।
রাজামশাই, আমনের শীতের টুপি পড়ে গেছে।
রাহুল, আমার শীতের টুপি, এই টুপি দিয়ে আমি কিতা করতাম? আমার মেয়ে মারা যাচ্ছে। মন্ত্রী মশাই, একটা কিছু ব্যবস্থা করুন মন্ত্রী মশাই।
দেখছো, তুমি একটু রাজি হয়ে যাও। দেখছো তোমার পাওয়া ধরতেছে রাজা হয়ে এরা মেয়ের প্রতি কিরকম ভালোবাসাটা।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি রাজি হইলাম আমার ছেলেরে দিয়ে বিনাজার। হে উপরওয়ালা, তুমি আমার ছেলে রক্ষা করিও।
তবে তাই হোক, ব্যবস্থা করুন।
বসেন, আমরা ব্যবস্থা করতেছি, চলো। এই শোনো সাবুরের ছেলে, তুমি যদি রাজকুমারীর ভালো করতে পারো, রাজার কাছে যা চাবা তুমি তাই পাবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তুমি রাজকুমারীর ভালো করার চেষ্টা করো,
ইনশাআল্লাহ। মহারাজ,
হ্যাঁ বলেন,
রাজকুমারীকে যেই জায়গায় সাপে দংশন করছে ওই জায়গা নেওয়ার ব্যবস্থা করুন।
আমি এখনই নিয়ে যাচ্ছি, চলুন।
আমরা নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি।
বিন বাজিয়ে যাও সাপুরে, বিন বাজিয়ে যাও।
আব্বা, হাত তো মইরা গেছে গা বিষ তুলবার যাইয়া।
এ সর্বনাশ করছে মহারাজ।
হ্যাঁ,
হাফ তো অর্ধেক বিষ তুলে মরে ঠিক গেছে গা।
তাহলে ব্যবস্থা করুন, কি করা যায়?
অর্ধেক বিষ আমার পুত্র তুলু লাগবে।
তবে তাই করো বাবা, তবে তাই করো, তুমি যা চাও আমি তাই দিব, তুমি তাই তাই করো।
আচ্ছা মহারাজ, আপনি চিন্তা করেন, আমি ব্যবস্থা করতে এসে বিষ তোলার।
ठीक है।
এই ফাজিলের বাচ্চা, সাপে কামড় দিছে আমার মেয়ের পায়ে রে, তুমি হাতের মধ্যে চুমা দিতাছো কে? কইতে বিষ তুলো, দাও, কই দিছে অন্য দাও, ওন থেকে বিষ তুলো, দাও চালু আবার তুলো।
ঠিক আছে মহারাজ, ওখানে আমি দেখতেছি আবার।
এই ফাজিলের বাচ্চা, কি দেয় আর কি দেয়, কি কোন যন্ত্রণায় পড়লাম রে, কোন হাপে কাম দিছে ওন থেকে তুলো, পায়ে তুলো বিষ দাও।
হ্যাঁ, বারবার ভুল করতেছো কে?
জান জান।
করো, এই যে মরা হাপ রাইখা লাভ নাই, বন্ধ করবো।
ठीक है।
ধরে পানি ফেলাই দে।